বাংলার মাটি আল কুরআনের ঘাঁটি, বাংলার মাটি ইসলামের ঘাঁটি। কোরআন সুন্নাহ ইসলাম আর আলেম ওলামাকে চ্যালেঞ্জ করে বাংলার ক্ষমতায় কেউ আগেও থাকতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ। এই শিক্ষা নিতে হবে যারা আসবে তাদেরকে, নতুবা আবার তারাও কিন্তু হোঁচট খাবে, খাবে না? বাকি যারা দেশে পালায় টালায় আছে ওদেরকে মাফ করে দিয়েন, সংশোধনের সুযোগ দিয়েন, ঠিক না? রাজনৈতিক কারণে মুসলমান মুসলমানকে মারতে পারে, কাটতে পারে, সম্পদ লুণ্ঠন করতে পারে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন পরিপূর্ণ মুসলিমের সবচেয়ে বড় আলামত হচ্ছে, সবচেয়ে উত্তম খাসলত হচ্ছে সেই মুসলিম লোকের হাত এবং জবান থেকে অন্য মুসলমানেরা নিরাপদ থাকবে। এ হাদিসের ব্যাখ্যায় আল্লামা বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহি আলাইহি সহিহ বুখারীর শরহ প্রথম খণ্ডে লেখেন, আলামাতুল মুসলিমিল কামিল সালামাতুল মুসলিমিনা মিন ইয়াদিহি ওয়া লিসানিহি। একজন পরিপূর্ণ মুসলিমের আলামত এটাই, তার হাত এবং জবানের অনিষ্টতা থেকে অন্য মুসলমানেরা নিরাপদ থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের প্রতি আমাদের লক্ষ্য যেন থাকে। অর্থাৎ যারা খুনি, আয়না ঘরে মানুষকে কষ্ট দিয়েছে, লুটপাট করছে, চাঁদাবাজি করছে, তাদের সবার ফাঁসি চাই, শাস্তি চাই। জালেমকে জালেমকে দয়া করা, জুলুম করতে দেওয়ার সুযোগ বাড়ায় দেওয়া। কিন্তু বাকি যারা দল করছে, বুঝে কেউ না বুঝে, এদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেন তারা তওবা করার সুযোগ পায়। কথাগুলো মনে থাকবে? আমি অন্য কোনো ইন্টেনশন থেকে এই কথাটা বলি নাই, একেবারেই আপনাদের কল্যাণে কথাটা বলেছি। আল্লাহ কবুল করুন। তো যে আপনারা বসেছেন, ওয়াজ শুনতেছেন, শয়তান তো বেজার, তার অনুসারীরাও। শয়তান এখন ওয়াসওয়াসা দিবে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমি এমনি তো বেশি রাত করব না, আমার আজকে দিনে মাহফিল ছিল অনেক দূরে, বিবাড়িয়াতে, খুবই ক্লান্ত। এই প্রোগ্রামটা আমার যুবকরা খুব চেয়েছে বলে আমি দিয়েছি, আলহামদুলিল্লাহ।
আসতেও পেরেছি আলহামদুলিল্লাহ। সূরা বাকারা থেকে একুশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটিকে কেন্দ্র করে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। শয়তান যেন আমাদেরকে ওয়াসওয়াসা দিতে না পারে। আমরা কি এক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটাঘাত করতে পারি? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করুক। আসুন তেলাওয়াতের মাধ্যমে আমরা আলোচনায় প্রবেশ করছি। আমার সঙ্গে আপনারাও তেলাওয়াত করবেন, যেন প্রতিটি শব্দের প্রতিটি অক্ষরের নূরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরে উদ্ভাসিত করে দেন। পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরাতুল বাকারা কোরআন কারীমের সবচেয়ে দীর্ঘ সূরা। একটি সূরা আল্লাহ তাআলা এক হাজার আদেশ করেছেন, এক হাজার নিষেধ করেছেন। আর প্রথম আদেশটাই হচ্ছে একুশ নম্বর আয়াতে। সুবহানাল্লাহ। সূরাতুল বাকারা, এই একটা সূরার ব্যাখ্যা কত ব্যাপক আপনি চিন্তা করতে পারবেন না। মুফাসসির লেখেন, ওয়াকাফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি সূরাতিল বাকারাতি সামানিয়াতা সানা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূরা বাকারাটা বুঝতে আট বছর সময় লেগেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কত বছর? আমাদের দেশে কমপ্লিট মৌলবী হয় আট বছরে, আর সিদ্দিক আকবর কোরাইশ বংশের সন্তান, সুবহানাল্লাহ, সর্বশ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সূরাটি বুঝতে লেগেছে কত বছর? তবে ওনার বুঝ আর আমাদের বুঝ তো সূরাটিতে আল্লাহ তাআলা আদেশ করেছেন এক হাজার, নিষেধ করেছেন। প্রথম আদেশটাই শুরু একুশ নম্বর আয়াত থেকে। এর আগে বিশ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানব জাতিকে তিনটি শ্রেণীতে বিন্যাস করেছেন। বিশ আয়াতে কয়টা শ্রেণী? মুমিনুন, মুনাফিকুন, কাফিরুন। তিনের বাইরে কোনো মানুষ নাই, থাকতেও পারে না। হয় তাকে মুমিন হতে হবে, নয় মুনাফিক হইতে হবে, নয় কাফের হইতে হবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে মুমিনের নামে সূরা রেখেছেন সূরা আল মুমিনুন, মুনাফিকের নামেও সূরা আছে সূরা আল মুনাফিকুন, কাফেরের নামে সূরা আছে সূরা আল কাফিরুন। প্রশ্ন হলো, মুশরিকের নামে সূরা মুশরিকুন কেন নাই? প্রশ্ন আসে না? মুশরিকরা কাফেরদের মধ্যেই, আলাদা না। মুহাদ্দিস লেখেন, ইন্না বাইনাল কাফিরি ওয়াল মুশরিকি ওয়াজহাল উমুমি ওয়াল খুসুস। কাফের আর মুশরিকের মধ্যে আম ও খাসের সম্পর্ক। প্রত্যেক কাফের মুশরিক নাও হতে পারে, কিন্তু প্রত্যেক মুশরিকই কাফের। এই জন্য মুশরিকুন নামে আলাদা কোনো সূরা নাই, কারণ মুশরিকরা কাফেরদের মধ্যেই আছে। তা আমরা পৃথিবীর মানুষ, গোত্র বর্ণ বংশ যাই হোক, চামড়ার রং যাই হোক, তিনটার যে কোনো একটা শ্রেণীতে থাকতে হবে, এর বাইরে যাওয়ার সুযোগ হয় মমিন, নয় মোনাফেক, নয় কাফের। একুশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, প্রথম আদেশ, সুবহানাল্লাহ, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে মানব জাতি তোমরা তোমাদের রবের ইবাদত করো। সুবহানাল্লাহ। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদের সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন আই লাআল্লাকুম তাজতানিবুনা মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস, যেন তোমরা শিরক থেকে, কুফর থেকে, বাতিল আকীদা থেকে মুক্ত হতে পারো, জাহান্নাম থেকে বাঁচতে পারো, আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারো। আল্লাহর প্রথম নির্দেশ আল্লাহর ইবাদত। সুবহানাল্লাহ। প্রথম নির্দেশ। এর আগে আল্লাহ তাআলা ঈমানের কথা বলেছেন, যারা মুমিন তারা সালাত আদায় করে, যারা মুমিন তারা যাকাত দেয়, এগুলো বলেছেন, কিন্তু সরাসরি আদেশ এটাই, সরাসরি আদেশ, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে মানব জাতি তোমরা তোমাদের রবের ইবাদত করো। এখন দেখেন, আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ কোরআনে সূরা বাকারায় একুশ নম্বর আয়াতে ইবাদতের কথা বলতে যে এটা বলেন নাই যে হে কুরাইশরা আল্লাহর ইবাদত করো, আরববাসী আল্লাহর ইবাদত করো, মুসলমানের আল্লাহর ইবাদত করো, মুমিনরা আল্লাহর ইবাদত করো, এটা বলেন নাই। বলেছেন হে মানব জাতি। তার কারণ আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী এসেছেন সবাই ছিলেন আঞ্চলিক নবী, একটা অঞ্চলের জন্য, একটা জাতির জন্য। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন গোটা বিশ্ব মানবতার জন্য। বলেন সুবহানাল্লাহ, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন, হে মানব জাতি, আমি তোমাদের সবার জন্যে আল্লাহর পক্ষ থেকে রসুল হিসেবে এসেছি। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে দিন এনেছেন, দিন ইসলাম, এটা কোন একটা গোত্র বা বংশের জন্য না, গোটা মানব জাতির জন্য। সুবহানাল্লাহ। আর প্রথম আদেশে এটাই ইঙ্গিত দেওয়া হয়েছে, বার্তা দেওয়া হয়েছে মানব জাতিকে যে মানব জাতি সৃষ্টির মূল উদ্দেশ্য আল্লাহর ইবাদত। উদ্দেশ্য কি? দেখুন, আপনাদের প্রত্যেকের জীবনের একটা ফিলোসফি আছে, দর্শন আছে, আছে না? প্রত্যেকটা মানুষের জীবনে তিনটা প্রশ্ন আসে, আমি কে, আমার পরিচয় কি, প্রশ্ন আসে না? আপনি যদি বিজ্ঞানকে প্রশ্ন করেন আমি কে, বিজ্ঞান বলবে তুমি হচ্ছ natural selection, selected by nature, বিবর্তনের মাধ্যমে প্রকৃতির খেয়াল খুশিতে বানর, হনুমান, শিম্পাঞ্জি থেকে এই বিবর্তন হতে হতে মানুষ হয়ে গেছে। নজবিল্লাহ বল। এটা কোনো সায়েন্টিফিক ফ্যাক্ট না, এটা হচ্ছে হাইপোথিসিস। এটা কি? এই যে আমাদের বইপত্রে আমি চার বছর আন্দোলন করছি বিবর্তনবাদের বিরুদ্ধে। আলহামদুলিল্লাহ বর্তমান সরকার কিছুটা শুনেছে, বাদ দিছে, বাকিটা রেখে দিছে, আরো আন্দোলন লাগবে। প্রচুর সেমিনার, সিম্পোজিয়াম এবং পাবলিক প্রোগ্রামে আমি বলেছি বাংলাদেশি বিবর্তনবাদ চলবে না। একটা ছাত্র যদি বিবর্তনবাদ বিশ্বাস করে, নিঃসন্দেহে সে নাস্তিক এবং কাফের।
বুঝলেন নাই? হনুমান, বানর, শিম্পাঞ্জি থেকে মানুষ না আদম থেকে মানুষ? যদি বলেন বিবর্তনে মানুষ, তাহলে তো নওজুবিল্লাহ বলতে হয় মানুষকে কোনো স্রষ্টা সৃষ্টি করে নাই, নওজুবিল্লাহ। এরকম কুফরি কথা শিক্ষা ব্যবস্থায় থাকুক, মানা যায়? এদেশে চোদ্দ কোটি মুসলমানের ট্যাক্স আর ভ্যাটের টাকায় মন্ত্রীর গাড়ির তেল জ্বলে, বই ছাপে চোদ্দ কোটি মুসলমানের ট্যাক্স ও ভ্যাটের টাকায়। এদেশের চোদ্দ কোটি মুসলমানের রক্ত পানি করা ঘামের পয়সায় সরকার তার কর্মকর্তাদের বেতন দেয়। সেই দেশে বিবর্তনবাদ, নাস্তিক্যবাদ চলতে পারে না শিক্ষা ব্যবস্থার নামে।
লিল্লাহি তাকবীর।
চলতে পারে? আমরা বুঝাচ্ছি, আমরা আমাদের মেসেজগুলো আগের সরকারকে দিয়েছিলাম, কিন্তু তাদের কানের ভিতর কি ছিল? জুতা, স্যান্ডেল ছিল, আমাদের কথা ঢুকতো না। ঢুকে নাই বলেই তো খেসারত দিছে। ঠিকটা কমিয়া ঠিক মতো খেসারত দিছে না। সামনে যারা আসবে ওরাও যদি না শুনে আবার তো হোঁচট খাবে। দুনিয়ার একজন দুইজন বারো শত বিজ্ঞানী একমত, the theory of evolution is not scientific fact, it is nothing but hypothesis of Charles Darwin. এটা কোনো বৈজ্ঞানিক মতবাদ না, এটা চার্লস ডারউইনের একটা গাঁজাখুরি মতবাদ। এটা লেখার আগে ডারউইন মেয়াদ উত্তীর্ণ গাঁজা কয়েক সের খাইছে, তারপর লেখছে যে বিবর্তনের মাধ্যমে মানুষ হয়েছে। নওজুবিল্লাহ মিন জালিক। তো বিজ্ঞান দর্শন আপনাকে বলবে যে আপনি বানর থেকে, হনুমান থেকে, শিম্পাঞ্জি থেকে। আর এই কোরআনকে জিজ্ঞেস করেন আমি কে, জবাব দিচ্ছে আল্লাহর কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ আর একজন নারী থেকে। পুরুষটার নাম কি? মহিলাটার নাম হাওয়া না হাওয়া?
বিত্তাসদীদ লাইসা বিত্তাখফিফ, তাসদীদের সাথে হবে, তাখফিফের সাথে না, যেটা ইমাম বাগাবী মাআলিমুত তানজিলে উল্লেখ করেছেন। সুম্মিয়াল হাওয়া ও হাওয়া লিআন্নাহা খুলিকাত মিনাল হাইয়্যে। আরবিতে হাইয়ুন বলে জীবিতকে, তো জীবিত আদমের হাড্ডি থেকে আল্লাহ তার স্ত্রীকে তৈরি করছেন, এই জন্য হাইয়ুন থেকে হাওয়া, হাইয়ুন থেকে হাওয়া না হাওয়া। নিজের মার নামটা তো নিজে ঠিক মতো দিবেন, কি বলেন? সম্মানিত সুধী, আল্লাহ জবাব দিলেন, আমরা বানর থেকে না, আমরা সিলেক্টেড বাই নেচার না, বরং সিলেক্টেড বাই আল্লাহ। আমাদেরকে তৈরি করছেন কে? সুবহানাল্লাহ। সৃষ্টির সেরা জীব আমরা, আল্লাহ কোরআন বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ পাক বলেন, আমি মানব জাতিকে সম্মানিত করেছি, জল এবং স্থলের মধ্যে তাদেরকে কর্তৃত্ব দিয়েছি, আর এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান দামি জিনিসগুলো তাদের জন্য আমি আল্লাহ রিজিক বানায় দিয়েছি। আমার পরিচয় পেলাম আমি, আমি আদম থেকে, আমি হাওয়া থেকে, বানর থেকে, হনুমান থেকে।
আদম থেকে,
আমরা ন্যাচারাল সিলেকশন না, selected by Allah, not selected by nature. Nature আবার কি? প্রকৃতি কি? সব কিছু তো সৃষ্টি করেছেন প্রকৃতির স্রষ্টা। ওনার নাম কি? ভালোবাসার সাথে বলতে হবে গলা ছেড়ে, ওনার নাম কি? আল্লাহ। তিনি আমাদের সৃষ্টি করেছেন শখ করে, আদর করে, মায়া করে, সম্মান দিছেন। জল স্থলে কর্তৃত্ব কাদের? আমাদের। সুবহানাল্লাহ বলে। স্থলে সবচেয়ে বড় প্রাণী হাতি। জমিনের কর্তৃত্ব হাতি পাইছে না মানুষ পাইছে? এই মানুষটা হাতির পিঠে বসে যেমনি খুশি অমনি হাতিরে। জলে সবচেয়ে বড় প্রাণী হচ্ছে নীলতিমি। একটা বড় নীলতিমির লেজে সাতটা হাতি দাঁড় করানো যায়। তো জলে কি কর্তৃত্ব নীলতিমির না মানুষের? কর্তৃত্ব কার? মানুষের। তারপর আল্লাহ বলেন, আমি আমার সৃষ্টির এই আমার সৃষ্টি এই মানুষকে আমি আবার সবচেয়ে দামি জিনিসগুলো রিজিক দিছি বানায়। সুবহানাল্লাহ। হাতি খায় কলা গাছ, গরুতে খায় ঘাস, মানুষ খায় সবচেয়ে দামি জিনিস। সুবহানাল্লাহ। রং বেরঙের খানা দিয়ে আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব দিচ্ছেন। মানুষ কত রকম স্বাদ পায়। সুবহানাল্লাহ। বিজ্ঞান দেখেছে এক একটা মানুষের জিহ্বায় আল্লাহ তাআলা দশ হাজার করে টেস্টিং বার্ড লাগাই দিছে, যেন স্বাদের ভিন্নতা হয়। হাতি সারা জীবন শুধু কলা গাছের স্বাদ পায়। কথা বলেন। আল্লাহ তাআলা তো আমাদেরকে একটা খাদ্য দিতে পারতেন যে আরবের মানুষ খাবে শুধু খেজুর আর বাঙালি খাবে শুধু গোলালু, কেমন লাগতো না? আমাদেরকে রকম রকম খানা দিচ্ছেন, আবার টেস্টকে রিসিভ করার জন্য টেস্টিং বার্ড জিহ্বায় লাগাই দিচ্ছে। তা আমি কে? আমি মানুষ, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। দ্বিতীয় প্রশ্ন, আমি কোথা থেকে? What is the origin of man? মানুষের আদি উৎস কি? এ প্রশ্ন আসে? প্রত্যেকটা বিবেকবান জ্ঞানী মানুষের প্রশ্ন আসে না? বিজ্ঞানকে জিজ্ঞেস করবেন, বিজ্ঞান বলবে তোমার শুরু হচ্ছে জঙ্গল থেকে, কারণ বানর থেকে আর বানর থাকে কই? কোরআনকে যদি জিজ্ঞেস করেন তোমার শুরু থেকে, কোরআন বলে ওয়াইয কুলনা লিল মালাইকাত ওয়া কুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ পাক বলেন, আমি আদম এবং হাওয়াকে বললাম তোমরা দুজন বেহেশতে পরমানন্দে বসবাস করো। সুবহানাল্লাহ। তা আমাদের বাবার বাড়ি, মায়ের বাড়ি, সুবহানাল্লাহ। আমার উৎস কোথায়? আসল বাড়ি এই যে এখানে আছে না, নারায়ণগঞ্জে তো বত্রিশ জাতির মানুষ থাকে, চাকরি বাকরি করে। এখন যে বরিশাল বাড়ি, এর যে জিজ্ঞেস করেন ভাই দেশ কই, ও কিন্তু বলবে না নারায়ণগঞ্জ, বলবে পটুয়াখালী। হ্যাঁ, নোয়াখালীর লোককে জিজ্ঞেস করুন ভাই তোমার বাড়ি কই, বলবে এই নোয়াখালী চাটখিল হাডাডি বাড়ির হিসকিনে। ঠিক না? আর যদি রংপুরের মানুষকে জিজ্ঞাসা বাড়ি কই, বলবে অংপুর। বাড়ি কই? আছে নাকি রংপুরের লোক স্টেজে? স্টেজে আছে নাকি?
আগে আমি রংপুরের লোক দেখলে বারবার জিজ্ঞেস করতাম দেশ কই, রংপুর বলতো না, বলতো অংপুর। এটা শুনতে মজা লাগতো আমার। সকালে কি খাইছো? কয় উডি, রুটি না উডি। এখন চেঞ্জ হয়ে গেছে, ভাষা চেঞ্জ। ফেনীর মানুষ আগে বলতো হেনি, এখন বলে ফেনী, ঠিক না? তা আসল বাড়ি আমাদের শয়তান আমাদের বের করছে। এখন আমাদের বাপের বাড়ি আমাদের ফিরে পেতে হবে। দলিল হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ। তো দ্বিতীয় প্রশ্ন, আমাদের উৎস কোত্থেকে? আর বিজ্ঞান শিখায় কোত্থেকে? কোথায় জান্নাত, কোথায় জঙ্গল? সোহেলের কাছে দাও। সম্মানিত সুধী, কথাগুলো খেয়াল করছেন? আমি কিন্তু একটু আতঙ্কিত যে রাত বেশি হয়ে গেছে। আপনারা কালকে আপনাদের অফিস আছে, ফ্যাক্টরি আছে, কারখানা আছে, আপনাদের আবার কষ্ট হয়ে যায় নাকি? শুনতেছেন? ধৈর্য আছে? ঘুমান না তো? কেউ তো না? আমি দেখব কে কে ঘুমান, হাত উঠান। বাহ, এর মানে হুজুগে বাঙালি না, না বুঝে বাঙালি। তা আমাদের অস্তিত্ব কোত্থেকে? আল্লাহ বলেন, আমি আদমকে আর হাওয়াকে বেহেশতে বললাম, তোমরা বেহেশতে থাকো, পরমানন্দে ঘুরো, আর যা খুশি তা খাও, রাগাদান আই ওয়াসে আন, প্রাচুর্যের সাথে খাও, বেশি বেশি খাও। আসলে তো বেশি খাওয়ার জায়গা, কম খাওয়ার জায়গা। আমরা দুনিয়ায় বেশি খাই, তবে নিজের বাড়ি না, দাওয়াত খেতে গেলে। বিয়ের দাওয়াত পায়, সকালে আর নাস্তা করে না, ঠিক না? ও যে হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা দিয়ে পোষায় নিবে আর কি। শুনছিলাম এক ছোচা প্রকৃতির মানুষ দাওয়াত খাইছে, তার বন্ধু বলছে কেমন চালাইলা? বলে আজকে বেশি পারি নাই, তবে দশটা রোস্ট, আটটা ব্রোস্ট, বারোটা কবাব, ছয় প্লেট পোলাও, আট গ্লাস বোরহানি। আজকে শরীরটা ভালো না, আজ খেতে পারে নাই। তো এর যদি সুস্থ থাকতো তো আজ তো ডেক চাবায় খেত। বেশি খাওয়ার জায়গা। হাদিস সাক্ষ্য দেয়, সারাদিন সকাল থেকে সন্ধ্যা মমিন বেহেশতে যা খাবে একটা ঢেকুর দিবে, সব হজম হয়ে যাবে। দুনিয়ায় বেশি খাবেন, রক্তে লিপিড বেড়ে যাবে, ব্রেন স্ট্রোক হবে, হার্ট অ্যাটাক করবে। তাহলে আমরা জবাব পেলাম, আমরা কে? আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। কোথা থেকে? প্রশ্ন হচ্ছে কেন আল্লাহ আমাদের সৃষ্টি করলেন কেন? প্রশ্ন আসে না? জবাব আল্লাহ দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমারই ইবাদতের জন্য। বলেন সুবহানাল্লাহ। ইবাদত হবে কার? এখানে আল্লাহ বলেন নাই ইয়া আইয়ুহান নাসু উবুদুল্লাহ, এটা বলেন নাই, বলেছেন ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম। আল্লাহ নিজের পরিচয়টা দিলেন রব। ইবাদত হবে কার? এখন অত্যাবশ্যকীয়ভাবে দুটো শব্দের ব্যাখ্যা জানতে হবে। ইবাদত অর্থ কি, আল্লাহ যে ইবাদত করতে বললেন, আর আল্লাহর বড় পরিচয় রব, এই শব্দের অর্থ কি, আমরা তা যদি বুঝি তো সূরা বাকারার একুশ নম্বর আয়াতের একটা শিক্ষা মেসেজ নিয়ে বাড়ি যেতে পারবো ইনশাআল্লাহ।